পয়লা বৈশাখ বাংলা দিবস হিসেবে উদযাপিত হবে এবং তার পাশাপাশি সেদিনই বাংলার যেটা সঙ্গীত, রাজ্যের সঙ্গীত হিসেবে ঘোষণা করা হলো, কি বলবেন?
না, এটা তো আনুষ্ঠানিকভাবে বিজ্ঞপ্তি জারির যে বিষয়টি, সিদ্ধান্ত তো এর আগেই মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিয়েছিলেন এবং এই বিষয়ে তিনি বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন পেশার বিশিষ্ট নাগরিকরা তাদের মতামত নিয়েছিলেন, সভা করেছিলেন, সর্বস্তরের মানুষকে মতামত জানাবার সুযোগ দেওয়া হয় এবং তারপর তার থেকে উপসংহারে পৌঁছে পয়লা বৈশাখ বাংলা দিবস এবং তারপর বাংলার নিজস্ব গান, সেটা সিদ্ধান্ত হয় এবং সেই মতোই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে।
বিজেপির তরফে বলা হচ্ছে যে আপনাদের এই যে পদক্ষেপ, সেটা কার্যত স্বাধীন ভারতের মধ্যে আর একটা রাষ্ট্র হিসেবে বাংলাকে পরিণত করবার চেষ্টা।
বহু রাজ্যেই তাদের নিজস্ব দিবস পালিত হয়, তো সুতরাং বিষয়টা তা নয়, বিষয়টা একেবারেই বিজেপিও তো একটা তারিখ চাপিয়ে দিতে চেয়েছিল, তো তারা তাদের তারিখটা হলে তখন নয়, আর যেটা বাংলার মানুষ চাইছেন, বাংলার ঐতিহ্য, বাংলার ইতিহাস থেকে উঠে আসা যে তারিখ, সেটা বাংলার মানুষ যা মান্যতা দিচ্ছেন, সরকার সেটাই গ্রহণ করেছেন।
মৌলবাদের কাছে সারেন্ডার করা কার্য।
হাস্যকর কথাবার্তা। পয়লা বৈশাখ সবাই পালন করেন, এটা যে বিজেপি নেতা বা নেত্রী বলবেন তিনি মানুষের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, মানুষ বিচার করবে এরা কি বলছে। পয়লা বৈশাখ এই দিনটি তো সারা বিশ্ব জুড়ে বাঙালিরা উদযাপন করেন, তো সুতরাং পশ্চিমবঙ্গ নিজস্ব দিবস হিসেবে যদি এই দিনটি সব দিক বিবেচনা করেই সব শ্রেণীর মানুষ, বিশিষ্টরা, বিশেষজ্ঞরা সবাই তার পক্ষে মতামত দিয়েছেন এবং মুখ্যমন্ত্রী সেটা গ্রহণ করেছেন।
কুণালদা, আপনি যখন বলছেন যে রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী যেমনটা আগেই বলেছিলেন এরকম একটা দিন ঘোষণা হবে, গান, রাজ্যের একটা গান হবে, যখন এই নোটিফিকেশন জারি হয়ে গেল তখন আমাদের মনে রাখতে হবে যে ধূপগুড়িতে অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রতিশ্রুতি দিয়েছিলেন যে ধূপগুড়ি মহকুমা হবে, 31শে ডিসেম্বরের মধ্যে সেটা হয়ে যাওয়ার কথা ছিল, মুখ্যমন্ত্রী নবান্নে বসেও বলেছিলেন, কিন্তু আজ পর্যন্ত 31শে ডিসেম্বর আমরা দাঁড়িয়ে রয়েছি, কিন্তু কোনো সরকারি বিজ্ঞপ্তি জারি করা হলো না নবান্নের তরফে। কীভাবে কি বলবেন?
দেখুন, ধূপগুড়ি যে মহকুমা হবে এটা উপনির্বাচনের আগেই অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন এবং সেই মতো রাজ্য সরকারও সেই সিদ্ধান্তে মান্যতা দিয়ে তা ঘোষণা করে দেয়। এবার এর জন্য কিছু প্রশাসনিক যেটা ইয়ে করার ব্যবস্থা রয়েছে, যা যা অভিষেক বন্দ্যোপাধ্যায় মানুষের দাবি তুলে ধরেছেন এবং মানুষের প্রতি, ধূপগুড়ির মানুষের প্রতি তৃণমূল কংগ্রেসের দায়বদ্ধতা, তিনি সেই জায়গা থেকে দাঁড়িয়ে ধূপগুড়ি কথা দিয়েছেন যে মহকুমা হবে, তারই প্রতিফলন ঘটেছে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকারও সেগুলো জানিয়ে দিয়েছে, কিন্তু এই গোটা বিষয়টায় বোধহয় প্রশাসনিক কোনো কিছু সময় লাগছে। তো সেই কাজগুলি নিশ্চয়ই শেষ হয়ে গেলেই যত তাড়াতাড়ি সম্ভব এটা ঘোষণা আনুষ্ঠানিকভাবে বিজ্ঞপ্তি জারি হয়ে যাবে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় কি
এই যে প্রতিশ্রুতি দেওয়ার পরে যে এখনো হলো না, তো ওখানে যারা
অভিষেক বন্দ্যোপাধ্যায়
এটা কার ব্যর্থতা?
ভোটার, যারা আশা করেছিলেন তারা তো।
এটা কার ব্যর্থতা?
এইভাবে বলা মুশকিল। অনেক সময় এটা নিশ্চয়ই অভিষেক যেরকম ঘোষণা করেছিলেন, যত তাড়াতাড়ি সম্ভব মানুষকে কথা দেয়া ছিল, যত তাড়াতাড়ি সম্ভব ধূপগুড়ি হয়ে গেলে নিশ্চয়ই ভালো হতো। মানুষকে দেওয়া কথা একদম সময়সীমা বেঁধে সেটা রাখা যেত, কিন্তু কোনো না কোনো টেকনিক্যাল কারণে হয়তো একটু সময় লাগছে। আমরাও খোঁজখবর নিচ্ছি যাতে এটা যত তাড়াতাড়ি সম্ভব, কারণ এটা আজ না হলে কাল হবেই। এটার ঘোষণা হয়ে গেছে, অভিষেক বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, রাজ্য সরকার বলেছে। এবার সেটা আনুষ্ঠানিকভাবে সরকারি কাঠামোয় এখানে ওই বিজ্ঞপ্তি জারি হতে একটু আমরা দেখছি যত তাড়াতাড়ি সম্ভব সেটা করা যায়।
যেরকম ভাবে লোকসভা নির্বাচনের আগে কি যে সঠিকভাবে আন্দোলন বা কর্মসূচি দেখা যাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে?
কুণালদা, একটা
এ ব্যাপারে আমার কোনো মন্তব্য নেই। তৃণমূল মানে এক ঐক্যবদ্ধ একটা বৃহৎ পরিবার, মা মাটি মানুষের পরিবার। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে, বাংলার স্বার্থে, দেশের স্বার্থে এই তৃণমূল কংগ্রেস লড়াই করছে। আগামীকাল 1 জানুয়ারি তার 27তম জন্মদিন, 26 বছর পূর্ণ করে 27 বছরে পড়বে। সারা রাজ্যে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা বার্ষিকী বিভিন্ন কর্মসূচির মধ্যে দিয়ে তৃণমূল পরিবারের যারা রয়েছেন সৈনিক, তারা পালন করবেন এবং মাথার উপর মমতা বন্দ্যোপাধ্যায় সর্বোচ্চ নেত্রী এবং সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়।
দলের নীতি নির্ধারণ এবং সংগঠনের কাজে অভিষেক বন্দ্যোপাধ্যায় থাকবেন না, কোথাও গিয়ে কি মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে যে দূরত্ব বা ফাটল সেটা চওড়া হচ্ছে?
এই ব্যাপারটা আমি কিছুই বলতে পারবো না, তার কারণ এটা সম্পূর্ণ দলের অভ্যন্তরীণ ব্যাপার। আমরা এটা খুব ভালোভাবে শুধু জানি, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় নেত্রী, অভিষেক বন্দ্যোপাধ্যায় সেনাপতি। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছেন শ্রীরামকৃষ্ণ আর অভিষেক বন্দ্যোপাধ্যায় হচ্ছেন স্বামী বিবেকানন্দ। শ্রীরামকৃষ্ণের অনেক ভক্ত থাকতে পারেন, কিন্তু শ্রীরামকৃষ্ণের প্রচার, শ্রীরামকৃষ্ণের সংস্কৃতি, শ্রীরামকৃষ্ণের বিশ্বাস, সেটা কিন্তু মানুষ বিবেকানন্দের মুখ থেকেই শুনতে চান। এবং শ্রীরামকৃষ্ণের প্রধান শিষ্য বিবেকানন্দ সারা দেশে, সারা পৃথিবীতে তিনি পূজিত। শ্রীরামকৃষ্ণের কথা স্বামী বিবেকানন্দের মুখ থেকেই মানুষ শুনতে চান। এবং শ্রীরামকৃষ্ণের ঘরানা বলতে তার তো অনেক যোগ্য, অনেক ভালো, অনেক শ্রদ্ধেয়, তার যারা শ্রীরামকৃষ্ণের অনুগামী বিশিষ্ট শিষ্য তারা রয়েছেন, কিন্তু তার মধ্যে শ্রেষ্ঠ নক্ষত্র কিন্তু নিশ্চিতভাবে স্বামী বিবেকানন্দ। ঠিক এরকমই মমতা বন্দ্যোপাধ্যায়ের যে আন্দোলন, মমতা বন্দ্যোপাধ্যায়ের ত্যাগ, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের মতাদর্শ, বিশ্বাস, সেটা মানুষ অভিষেকের মধ্যে দিয়েই তারপর দেখতে চাইছে। ফলে মাথার উপর মমতা বন্দ্যোপাধ্যায়, তারপর অভিষেক বন্দ্যোপাধ্যায়, গোটা দল সৈনিকরা রয়েছেন, লড়াই হবে।
বলছি স্বামীজি তো কখনো রামকৃষ্ণের উপর অভিমান দেখা যায়।
না, এখানে আমি কোনো মান অভিমান আছে কিনা আমি সেটা একেবারেই জানি না।
এই প্রসঙ্গে ফিরহাদ হাকিম তিনি বলছেন,
এই প্রসঙ্গে আমি একটা উত্তর দিতে পারতাম, কিন্তু সেই উত্তরটা আমি দিচ্ছি না। হ্যাঁ,
এই প্রসঙ্গে ফিরহাদ হাকিম তিনি বলেছেন যে আমরা সবাই একসাথে আছি, আমরা সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আছি, সবাই মিলে বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যেভাবে মানুষের কাজ করছে সেইভাবে কাজ করবে।
আমি আবার বলছি, এবং ফিরহাদ হাকিমও ঠিক কথাই বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনিই তো নেত্রী, অভিষেক বন্দ্যোপাধ্যায়ও মনে করেন মমতা বন্দ্যোপাধ্যায়ই নেত্রী। ফলে এ নিয়ে তো বারবার আলোচনার কিছু নেই। মমতা বন্দ্যোপাধ্যায় নেত্রী, তার লড়াই, তার আত্মত্যাগ, তার সাফল্য, তার উন্নয়ন কর্মযোগ্য, তার প্রতি মানুষের বিশ্বাস, এগুলোই তো তৃণমূল কংগ্রেসের সম্পদ। ফলে মমতাদির নেতৃত্বে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে তৃণমূল কংগ্রেস যে লড়াই অতীতে লড়ে আসছিল, এখন লড়ছে এবং ভবিষ্যতের জন্য যথাযথ উপযুক্ত ভিত পুজো করে সে লড়াই চলতে থাকবে।
একটা বিষয় আমরা দেখলাম যে গত কয়েকদিন ধরে অর্জুন সিংহ এবং আমাদের সোমনাথ শ্যাম, তার মধ্যে একটা বিতণ্ডা চলছে উত্তর 24 পরগনা তৃণমূলের অন্দরে। গতকাল আমরা দেখলাম যে নৈহাটি উৎসবে গেলেন সুব্রত বক্সী, সেখানে অর্জুন সিংহকে নিয়ে তিনি দীর্ঘক্ষণ অপেক্ষা করলেন এবং তিনি চেষ্টা করেছিলেন জট খোলার, কিন্তু রাজ্য সভাপতি হিসাবে তিনি তো ব্যর্থ। কি বলবেন?
আপনি বললেন বৈঠক সফল হবে কাল।
না, আমি যখন বলেছিলাম মাননীয় রাজ্য সভাপতি যাচ্ছেন যখন, তখন বৈঠক সফল হবে, আমি তো তখন জানতাম না যে আর এক পক্ষ সেখানে আসছে না। আমি যেহেতু মাননীয় রাজ্য সভাপতি যাচ্ছেন, তিনি উদ্যোগ নিয়েছেন, তার মানে সফল হবে সেই বিশ্বাস নিয়ে বলেছিলাম। এবার কোনো এক পক্ষ সেখানে আসেননি, গোটা বিষয়টা আমাদের শ্রদ্ধেয় রাজ্য সভাপতি দেখছেন। আমরা আশা করি এটা অদূর ভবিষ্যতে এই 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 সমস্যাটার সমাধান হয়ে যাবে।
রাজ্য সভাপতি এখানে উপস্থিত থাকছেন, সেখানে এক পক্ষ আসছেন, এটা দলের বিরুদ্ধে নয়।
আমি এটা একেবারেই বলতে পারবো না।
আর জগদ্দলের সভা থেকেই
আর যে বিষয়টা রাজ্য সভাপতি নিজে দেখছেন, ফলে সেখানে অন্য কোনো মন্তব্য করাটা ঠিক হবে না।
কিন্তু সেখান থেকে আজকে অর্জুন মানে সোমনাথ সেন আবার বলেছে যে ঘুরিয়ে যে অনেক ফাইল আমার কাছে রয়েছে যেটা মূলত প্রমাণ করে দেবে যে দলেরই একজন এই ঘটনায় জড়িত।
দলে থেকেই
যেহেতু পার্টিকুলার এই অঞ্চলের এই বিষয়টি, এই দু তিনজনের বিষয়টি মাননীয় রাজ্য সভাপতি সুব্রত বক্সী দেখছেন, ফলে আমরা আশা করি তিনি এটা দ্রুত সমাধান করে দেবেন।
তাই অন্য প্রশ্ন
আচ্ছা, সৌমিত্র খাঁ বিষ্ণুপুরের সাংসদ, তার বিরুদ্ধে আজকে পোস্টার করেছে
আজকে স্বরাষ্ট্র সচিব, রাজ্যের স্বরাষ্ট্র সচিব নিযুক্ত হয়েছেন আইএএস নন্দিনী চক্রবর্তী, বাংলার মেয়ে। খুব ভালো খবর, স্বাগত জানাই। এবং দীর্ঘ দিন ধরে তিনি অভিজ্ঞ অত্যন্ত, ফলে মুখ্যমন্ত্রী সঠিক ভাবেই একজনকে পদে বসিয়েছেন। তো এখন আশা করি এবার রাজ্যপাল কথায় কথায় স্বরাষ্ট্র সচিবকে ডেকে তার যা যা জানতে চাইবার তার কেমন লাগে সেটা একটা কৌতূহল রইল। কারণ এই নন্দিনী চক্রবর্তীকে একজন যোগ্য আইএএস তাকে অপমানজনকভাবে রাজভবন থেকে সরিয়েছিলেন। এখন যেই কথায় কথায় প্রিন্সিপাল হোম সেক্রেটারিকে ডেকে পাঠাচ্ছি রাজভবন, তো হোম সেক্রেটারিকে ডেকে পাঠালে তো নন্দিনী চক্রবর্তীকে ডেকে বৈঠক করতে হবে। কি রাজ্যপাল কেমন লাগবে, আমরা দেখার অপেক্ষায় আছি, দেখ কেমন লাগে।
এটা কি রাজ্যপালকে বার্তা দেওয়া? রাজ্যপালকে বার্তা দেওয়া হলো
রাজ্যপাল বার্তা দেওয়া।
কোনো বার্তা টার্তা নয়, ঘরের মেয়ে, দক্ষ আইএএস, বিভিন্ন দফতরে কাজের অভিজ্ঞতা রয়েছে নন্দিনী চক্রবর্তী, তাকে মুখ্যমন্ত্রী দায়িত্ব দিয়েছেন, সঠিক নির্বাচন। কিন্তু ঘটনাচক্রে এই নন্দিনী চক্রবর্তীকে রাজ্যপাল রাজভবন থেকে অত্যন্ত অপমানজনকভাবে সরিয়েছিলেন। তো এখন যখন রাজ্যপাল কথায় কথায় ডেকে পাঠান, ওই হোম সেক্রেটারিকে ডেকে পাঠাচ্ছি, অমুক জানতে চাইবো, হোম সেক্রেটারিকে ডেকে পাঠানো রাজ্যপালের বোধহয় এবার বন্ধ হয়ে গেল। গেলেই দেখবেন নন্দিনী চক্রবর্তী ফাইল নিয়ে ঢুকছে।
এই ফাইলে সাইন করবেন তো রাজ্যপাল?
তো রাজ্যপাল যদি বাংলার মেয়েদের সঙ্গে বারবার নিজের ইগোর লড়াইতে যেতে চান, তো সেটা তার মানসিক পরিস্থিতির বিষয়।
বললা, সেটা হচ্ছে যে নন্দীগ্রামে, হ্যাঁ করে
ওই যেটা বলছে ওটা বলে দিই, ওই বিষ্ণুপুরটা সোমনাথ, বিষ্ণুপুরের যে সৌমিত্র খাঁ তার বিরুদ্ধে পোস্টার করেছে যে টাকা তোলার কাণ্ডারি, ভোটে প্রার্থী করার কাণ্ডারি, টাকা তুলে প্রার্থী করে।
সৌমিত্র
তো স্বাভাবিক, যদি মানুষের কোনো ক্ষোভ থাকে সেগুলো পোস্টার সৌমিত্র খানের, তাহলে এখন সিবিআই, ইডি আর যার যা এজেন্সি আছে তারা তদন্ত করুক। তো বিজেপির এমপি হলে তদন্ত হবে না, এ কেমন কথা? ফলে এই তো খুব সিরিয়াস সব অভিযোগ টভিযোগ সব উঠেছে, আর এগুলো মাঝে মধ্যেই ওই জায়গাটায় ওঠে, এরম নয় যে আজকে নতুন উঠলো।
এর আগে তো ওই বাঁকুড়াতেই
শুভেন্দু অধিকারী বলছে এই পোস্টার তৃণমূল ফেলেছে, পুলিশ।
এবং পুলিশকে দিয়ে ব্যবস্থা তৃণমূল করছে।
আচ্ছা, পোস্টার তৃণমূলের বিরুদ্ধে পড়লে সেগুলো বিজেপির ভাষায় সেগুলো, সেই পোস্টারগুলো খুব ভালো, আর বিজেপির বিরুদ্ধে যদি পোস্টার পড়ে তখন হয়ে যায় তৃণমূল ফেলেছে। এই দ্বিচারিতাটা শুভেন্দু অধিকারীরা বন্ধ করুক।
আচ্ছা, আজকে নন্দীগ্রামে শুভেন্দু অধিকারী বলেছেন যে 22শে জানুয়ারির পর থেকে রাম মন্দির, যারা রাম মন্দির দেখতে যেতে চান, যদি নিজস্ব খরচায় তারা যেতে না পারে, তাহলে আমি নন্দীগ্রাম থেকে 100 জন করে প্রত্যেক মাসে দর্শন করাবো রাম মন্দিরে।
শুভেন্দু অধিকারীর প্রচুর টাকা আছে, সুদীপ্ত সেনের কাছ থেকে নেওয়া যে 5-6 কোটি টাকা তো বলেছিলেন, তো এক সুদীপ্ত সেন, এরকম আরো কত লোকের কাছ থেকে কত টাকা নেওয়া আছে। তো শুভেন্দু অধিকারী এইসব ব্যবস্থা ট্যাবস্থা করে দিতে পারেন। তৃণমূলকে তো করতে গেলে আরো 10 জনের কাছ থেকে সাহায্য নিয়ে কোনো ক্রমে এসব করতে হয়। তো যিনি এত খরচার কথা কথায় কথায় বলেন, অবিলম্বে সিবিআই আর ইডির তো আগে তার বাড়িতে গিয়ে তল্লাশি করা উচিত। যে কথায় কথায় এত লোককে, সাধারণ মধ্যবিত্ত একজন দুজন তিনজন চারজনের পরিবার, তারা একটা ছোট কোথাও সফরে কাছাকাছি যেতে গেলেও বাজেট নিয়ে ভাবে, আর সেখানে কথায় কথায় 100 জনকে 200 জনকে 300 জনকে বেড়াতে নিয়ে যাব, থাকা খাওয়া যাতায়াত, এই টাকাগুলো আসছে কোথার থেকে? ওদের বাড়িতেই তো টাকার পাহাড় জমে আছে। সিবিআই ইডির রেডটা ওইখানে শুভেন্দু অধিকারীর বাড়িতে যদি এই মুহূর্তে সিবিআই ইডি রেড হয়, এই মুহূর্তে 350 কোটি টাকার বেশি শুভেন্দুদের বাড়ির থেকে উদ্ধার হবে। ইডি গিয়ে দেখুক, গুনে দেখুক, 350 কোটি টাকার বেশি শুভেন্দুদের ওখানে রয়েছে। চারপাশের সূত্রে সেই খবর, 350 কোটি টাকার বেশি যেগুলো সব এদিক ওদিক থেকে তোলা হয়েছে তো রয়েছে। এখন এটা প্রমাণ করব কি করে? প্রমাণ করতে গেলে তো ইডিকে যেতে হবে। ইডি যাক, গুনুক, দেখবে 350 কোটি টাকার বেশি আছে।
বলছি
এই বিষয়ে পরে শুভেন্দু অধিকারী এটাও বলেছে যে পশ্চিমবঙ্গের মাটিতে একমাত্র বিকল্প ডাবল ইঞ্জিনের সরকার, অসম ত্রিপুরার মতো। মোদিজি এবার 400-র বেশি আসন নিয়ে ক্ষমতায় আসবে, ভোট হবে নরেন্দ্র মোদীকে দেখে।
ভোট নরেন্দ্র মোদীকে দেখিয়েও 2021 সালে বিধানসভা নির্বাচনে করতে গেছিল, অমিত শাহকে দেখিয়ে করতে গেছিল, জেপি নাড্ডাকে দেখিয়ে করতে গেছিল, ডেলি প্যাসেঞ্জারই করেছিল, তাতে কি হয়েছিল? গোয়ারা হেরেছিল। ফলে নরেন্দ্র মোদীকে যতবার দেখাবে ততবার মানুষের মনে পড়বে বছরে 2 কোটি চাকরি, মানুষের মনে পড়বে সুইস ব্যাংকের কালো টাকা উদ্ধার করে এনে 15 লক্ষ করে প্রত্যেকের অ্যাকাউন্টে দেয়া, মানুষের মনে পড়বে পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাস, কেরোসিন তেল, জীবনদায়ী ওষুধ, কৃষকের সারের দাম বৃদ্ধি। ফলে নরেন্দ্র মোদী বা দিল্লির নেতাদের ওরা যত আনবে তত জনবিরোধী নীতি বিজেপির, সেটা মানুষের মনে পড়ে যাবে এবং মানুষ সিদ্ধান্ত নেবে নো ভোট টু বিজেপি।
আজকে শুভেন্দু অধিকারী এটাও বলেছে যে IT notice বিধায়ক উত্তম বারিকের কাছে যাবে, কারণ সে বড় ডাকাত। আমি আইটিকে বলবো সব ফাইলপত্র ইডির হাতে তুলে দিক। 5 কোটি টাকা দিয়ে ভাইপোর থেকে সভাধিপতি পদ কিনেছেন।
Suvendu Adhikari CBI এর এফআইআর নেমড, তার নিজের বিরুদ্ধে সিবিআই রয়েছে, দল বদল করে গিয়েছে, শুধুমাত্র একদম দল বদল করে গিয়ে ওখানে গেছেন।
গ্রেফতারি এড়াবার জন্য। তার মুখে একে পাঠাবো ওকে পাঠাবো, আর এই যে এজেন্সিগুলো তাদের যে বিজেপি চালায় সেটা আরো প্রমাণ হয়ে যাচ্ছে শুভেন্দু অধিকারীর এই ধরনের কথাবার্তা। বিজেপি নেতারা বলে দেন এজেন্সিকে বলছি, বিজেপি নেতারা বলে দেন এজেন্সিকে নির্দেশ দিচ্ছি, বিজেপি নেতারা বলে দেন এজেন্সি এবার ওকে ডাকবে, বোঝা যায়।
বলছি মোহন ভাগবত গতকাল এসেছেন, গতকাল আইআইএফ এর প্রেসিডেন্টের বাড়িতে গেছেন, আজকে ভিক্টর ব্যানার্জি বাড়িতে গেছেন, বিক্রম ঘোষের বাড়িতে গেছেন। এটা কেন? উনি তো ইয়ে সংগঠন, এটা কেন? সমস্ত রাজ্যের সব প্রতিটি মানুষের যেতে পারে কি আবার?
অ্যাকচুয়ালি মোহন ভাগবত তিনি আরএসএস সংগঠনের, এখন বিজেপি একা পারছে না, তাই সংঘ পরিবারকে নিতে হচ্ছে। বিজেপির জনসংযোগ ব্যর্থ, তাই বৃদ্ধ মানুষটিকে অন্য রাজ্য থেকে নিয়ে এসে এখানে বাড়ি বাড়ি ঘোরাতে হচ্ছে। এগুলো তো বিজেপির রাজনৈতিক দেউলিয়াপনা, এবং এর থেকেই বোঝা যায় যে পশ্চিমবঙ্গে মূল শত্রু হচ্ছে বিজেপির কাছে তৃণমূল। তৃণমূলই পারে বিজেপিকে রুখতে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তৃণমূলের দুর্গ বাংলা, সেইখানে এইভাবে সংঘ পরিবারের অ্যাক্টিভিটি তারা বাড়াবার চেষ্টা করছেন বিজেপিকে সাহায্য করতে, কারণ বিজেপি একা পারছে না।
রাজ্যের অর্থনৈতিক পরিস্থিতি অত্যন্ত খারাপ জায়গায়, সেখানে বিকল্প একমাত্র বিজেপি। সিপিএম যখন ক্ষমতা থেকে গেছিল 2 লক্ষ কোটি টাকা দেনা ছিল, এখন সেটা 6 লক্ষ কোটি টাকা। সিপিএম 5 লক্ষ পরিযায়ী শ্রমিক রেখে গেছিল, এখন সেটা 50 লক্ষ। এই গোটা রাজ্যে দুর্নীতি, শুভেন্দু অধিকারী বলেছেন।
কে বলছে? প্রথম কথা, গোটা দেশের আর্থিক হাল খারাপ, সেটা বিজেপির নেতৃত্বে হয়েছে, ফলে বিজেপির হাতে দেশ নিরাপদ নয়, এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, শুভেন্দু অধিকারী সস্তা এই বিবৃতিগুলো দিতে গিয়ে ভুলে যাচ্ছেন, কেন্দ্রীয় সরকার লোন রিপেমেন্টের হারের যে রিপোর্ট প্রকাশ করেছে, লোন রিপেমেন্ট ঋণ শোধের তালিকায় সব থেকে উপরে রয়েছে পশ্চিমবঙ্গের নাম। পশ্চিমবঙ্গ অত্যন্ত ভালোভাবে এই বাম জমানার ঋণ এবং সেই সুদগুলো থেকে যে জাল তৈরি হচ্ছে, নিজেরা নিজেদের কৃতিত্বে সেই জাল কাটিয়ে বেরোবার সমস্ত রকম চেষ্টা করছে, কিন্তু পশ্চিমবঙ্গের বকেয়া টাকাগুলো আটকে দিয়ে এই জটটাকে রাখার চেষ্টা করছে কেন্দ্রীয় সরকার। ফলে শুভেন্দু অধিকারী তার ওই পথসভার বক্তৃতাগুলো দিয়ে ডাহা মিথ্যা কথা বলে বাস্তব রিপোর্টগুলো, পরিসংখ্যানগুলো না পড়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা, এগুলো মানুষ বরদাস্ত করবে না।
এক্স হ্যান্ডেলে আজকে অনুপম হাজরা তিনি হ্যাশট্যাগ দিয়েছেন স্বচ্ছ ভারত স্বচ্ছ রাজনীতি। তিনি পোস্ট করেছেন, বলছে অন্যের বাড়িতে চোর দেখলেই গলা ফাটিয়ে এমন জোরে চিৎকার করুন যাতে লোকজনের ধারণাও না করতে পারে যে আপনার নিজের বাড়িতেই চোরের আশ্রয়। কিভাবে বলবেন? তাকে সরিয়ে দেওয়ার পরে এইটা তার মন্তব্য।
না, এটা তো ওই অ্যাট শুভেন্দু অধিকারীটা লিখতে ভুলে গেছিল।
ও যা লিখেছে সেটা শুভেন্দু অধিকারীকে মনে করে লিখেছে, কারণ শুভেন্দু নিজে চোর, অন্যের দিকে তাকিয়ে চোর চোর বলে চেঁচায়, তো সেটাই শুধু মানে অ্যাট ওইটা লিখতে ভুলে গেছিল, ও লিখে দেবে পরে।
বলছি সুজন চক্রবর্তীরা বলছেন যে 7 তারিখে ব্রিগেড আছে, তার আগে কংগ্রেস তাদের মনোভাব পরিষ্কার করুক জোট নিয়ে।
সব থেকে সমস্যা হচ্ছে সিপিএম এর। সুজনবাবু যা বলছেন তার থেকে প্রমাণিত এই একা লড়তে হবে ভাবলে সিপিএম এর হাত পা কাঁপছে। এই নাকি 34 বছর ক্ষমতায় ছিল, একা লড়ার মুরদ নেই। ওই বামফ্রন্টে, তাও সিপিএম একা নয়, আটটা পার্টি নিয়ে বামফ্রন্ট, বামফ্রন্ট একা লড়তে গেলে পা কাঁপছে। আবার কংগ্রেসের আমাদের ছেড়ে যেও না যেও না করে আবার কংগ্রেসকে হচ্ছে। আর ব্রিগেড, ওটা তো বিজেপির ভোটারদের কিছু সমাবেশ। ব্রিগেডে যারা যায়, আচ্ছা সিপিএম যেবার শূন্য পেয়েছিল সেবারও ব্রিগেড করেছিল, তা নতুন তো নয়। তাহলে ব্রিগেড সিপিএম এ কিছু লোক গেছিল, কিন্তু সিপিএম ভোট পায়নি, শূন্য পেয়েছে, কি করে হলো? তার কারণ হচ্ছে সিপিএম এর ব্রিগেডে যারা যাবে দেখলে মনে হবে সিপিএম, চক্ষু লজ্জা তো পাড়ার মধ্যে 15 দিনে যাবে, কিন্তু তাদের মধ্যে যারা সরাসরি সিপিএম হলেও আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের উপকার যারা পেয়েছেন, কন্যাশ্রী, সবুজ সাথী, স্বাস্থ্য সাথী, লক্ষ্মীর ভান্ডার, তারা সরাসরি তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়ে দেবেন, যাবে সিপিএম এর সঙ্গে ভোট দেবে তৃণমূল কংগ্রেসকে। আর বাকি অংশ যারা তৃণমূলকে দেখতে পারে না, এখনো মন প্রাণ ধরে সিপিএম ধরে বসে আছে যে অংশটা, তারা ভোটটা দিয়ে দেবে বিজেপিকে, যে সিপিএম তো পারবে না, তো বিজেপি আমাদের, আমরা বিজেপিকে ভোটটা দিই। যে করতে গিয়ে সিপিএম এর ভোট কমে গেছিল, বিজেপির কিছু ভোট, কিছু সিট বেড়ে গেছিল। ফলে সিপিএম এর ব্রিগেড, সিপিএম এর ব্রিগেডের মানে কি? যে লোকগুলো ব্রিগেডে যাবে তারা ফিরে গিয়ে তো সিপিএম কে ভোট দেবে না। তো সুতরাং
কিন্তু বাংলার মাটি বাংলার জল, যেটা রাজ্যের যে সঙ্গীত, সেটা নিয়ে একটা বিতর্ক হয়েছিল।
ওই গানটি বাংলার মাটি, বাংলার মাটি বাংলার জল রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন, সেই গানটি রাজ্য সঙ্গীত হিসেবে নেওয়া হয়েছে এবং সেই গানটি বিজ্ঞপ্তিতে প্রকাশ করা হয়েছে, পুনর্মুদ্রিত করা হয়েছে। আশা করি এরপরে আর কোনো মিথ্যা প্রচার, বিভ্রান্তি, গবেষণা, চর্চা, জল্পনার কোনো জায়গা নেই।
মানে কোথাও গিয়ে কি রাজ্য সরকার এই বিষয়টাতে একটুখানি পিছিয়ে আসলো, যে অনেকে পছন্দ হয়নি বিকৃত করা?
কোনো কিছুই এর সঙ্গে পিছনো অপিছনোর কোনো সম্পর্ক নেই। রবীন্দ্রসঙ্গীত যদি বলা যায়, রবীন্দ্রসঙ্গীতে শব্দের পরিবর্তন অতীতেও ঘটেছে। আমি তোমায় যত শুনিয়েছিলাম গান, এই যে রবীন্দ্রসঙ্গীতটি, সেখানে যখন সেটি পরে গাওয়া হয় তখন আপনি দেখবেন যে মূল গানটায় লেখা আছে সেই কথাটি কবি পড়বে তোমার মনে, আর ফিল্মে যখন এসছে তখন হয়ে গেছে সেই কথাটি জানি পড়বে তোমার মনে। এবং রবীন্দ্রনাথ ঠাকুর একাধিকবার সেই স্বীকৃতিকে মান্যতা দিয়েছেন বা স্বীকৃতি দিয়ে গেছেন যে গানের স্পিরিট বজায় রেখে শব্দ বদলালে তার কোনো আপত্তি নেই। কিন্তু বাংলার মাটি বাংলার জলের ক্ষেত্রে তো সেটা হয়নি। সেটা যেটা রবীন্দ্রনাথ ঠাকুর লিখে গেছেন সেই গানটিই তো রাজ্য সরকার বিজ্ঞপ্তি প্রকাশ করে জানিয়ে দিয়েছেন। ফলে এখানে নতুন করে আর কোনো পরিবর্তন অপরিবর্তনের তো কোনো কথা আসছে না। যে গানটি রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন হুবহু সেই গান, সেই শব্দ, সেই বানানবিধি মেনটেন করেই বিজ্ঞপ্তিতে গেছে।
বলছি শোনা যাচ্ছে দিব্যেন্দু অধিকারী নাকি লোকসভা নির্বাচনের আগে পদ্মশিবিরে যেতে পারে, মানে যোগদান করতে পারে, এটা কি মানে?
দেখুন, এক পরিষ্কার কথা হচ্ছে শুভেন্দু অধিকারী, ওই যে অধিকারী প্রাইভেট লিমিটেড, অধিকারীদের যে পরিবার, অর্থাৎ বাবা, তিন ছেলে, সবাইকে পদে থাকতে হবে, সাংসদ, মন্ত্রী, বিধায়ক, তৃণমূল থেকে সমস্তটা তারা নিয়ে দখল করে চালিয়েছেন। এবার বিজেপি তো সেই চেষ্টাই করছেন, আর এরা তো সব বিজেপিতে গিয়ে বসে আছে, ফলে নতুন করে আর জয়নিং এর কি আছে? এসব আনুষ্ঠানিকতার তো কোনো মানে হয় না। তৃণমূলের সিম্বলে জিতে সম্পূর্ণভাবে বিশ্বাসঘাতকতা করে শিশির অধিকারী বিজেপির মঞ্চে ঘুরে বেড়াচ্ছেন, তৃণমূলের বিরুদ্ধে কথা বলছেন, দিব্যেন্দু অধিকারী, সৌমেন্দু অধিকারী। ফলে শুভেন্দু যেমন নিজের গ্রেফতারি এড়াতে সিবিআই এর এফআইআর নেমড শুভেন্দু অধিকারী গেছে, তার পরিবারও তো বিজেপির মঞ্চেই আছে। ফলে এখন দিনক্ষণ পাঁজি পুঁথি দেখে একটা আনুষ্ঠানিকভাবে গেলাম কি গেলাম না, এগুলো আমার মনে হয় মানে অপ্রয়োজনীয়। ওরা বিজেপির দালালি করছে, তৃণমূলের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, বিজেপিতে চলে গেছে, এটা সবাই জানেন, গোটা এলাকার মানুষ জানেন।
কুণালদা,
বলছি দেশে যা নির্বাচনের পরিস্থিতি বা দেশের রাজনৈতিক পরিস্থিতি এখন দেখা যাচ্ছে, আপনি সকালে একটা পোস্ট করেছে রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী, তারা কমলা লেবুর মোরব্বা তৈরি করছে, দাঁড়িয়ে শুভেচ্ছা করছে নতুন বর্ষে।
দেখুন, এগুলো নানা ধরনের নতুন বছরের সময় সোশ্যাল মিডিয়ার নানা ধরনের, সোশ্যাল মিডিয়ায় কেউ শুভেচ্ছা জানায়, কেউ সমালোচনা করে, এর নানা ধরনের বৈচিত্র্যপূর্ণ সব ইনোভেশন দেখা যায়। এখন সেগুলো মানে কুৎসা বা রুচিহীন না হলে হলো, বাকি যা চলছে চলছে।
বছরের শেষ দিন হঠাৎ বিভিন্ন জায়গায় পোস্টার করেছে পার্ক স্ট্রিট শ্যামবাজার এলাকায়, বাংলায় বিকল্প রাজনীতি।
বিধান ভবনেও করেছে।
সুজন চক্রবর্তী বলছে বিকল্প রাজনীতি প্রবক্তা বামেরা, আবার কৌস্তভ বাগচি বলছেন যে আমি মনে করি বিকল্প রাজনীতি বাংলার দরকার, আমি আগেও বলেছি।
দেখুন, বাংলায় বহু সিনেমা রিলিজ হয়, পোস্টারে পোস্টারে ভরে থাকে, যেগুলো ফার্স্ট ডে ফার্স্ট শোটাও টিকিট বিক্রি হয় না। তো সুতরাং এরকম কত রকম সিনেমার পোস্টার পড়ে, আসে যায় চলে যায়। হ্যাঁ, যারা পোস্টার মারেন তারাই দু চারজন বিষয়টা নিয়ে আলোচনা করেন, তারপর সে পোস্টার চলে যায়। জনপ্রিয় হতে গেলে মানুষের কাছে অ্যাকসেপ্টেড হতে হবে। বাংলায় সিপিএম, বিজেপি, কংগ্রেস এই সমস্ত কিছু দেশে, অন্য রাজ্যে, আমাদের দেশে দেখার পর বিকল্প বলতে একটাই, মানুষের কাছে বিকল্প, মানুষের তৈরি বিকল্প, মা মাটি মানুষ যাদের ভিত্তি সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস। আর তৃণমূলের বিকল্প মানে একটাই, সেটা উন্নততর তৃণমূল, যেটা মমতাদির নেতৃত্বে, অভিষেকের সেনাপতিত্বে যে প্রসেসটা চলছে। বাকি কে কোন ফিল্মের পোস্টার মেরেছেন, হ্যাঁ, যেসব ফিল্ম ফ্লপ করবে, এরকম কত ফিল্ম আসে যায়, ফিল্ম আসে যায়, পোস্টার পরে কি এসে গেল, মেরে আনন্দ পেয়েছে।
কুণালদা সেখানে
শুভেন্দু অধিকারী বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় চিকিৎসা করাতে যাননি, তখন মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব এবং কমিশনার।
দেখুন, সব পাগলের কথার উত্তর সব পাগলের কথার উত্তর দেওয়া যায় না, মানে সব পাগলের কথার উত্তর দেওয়া, আর পাগলের সব কথার উত্তর দেওয়া খুব মুশকিল।
হয়ে গেছে।
তার কারণ হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় একটা চিকিৎসার কারণে গেছিলেন, এবার সেই হাসপাতালে আর কে কে আছেন তাদের জড়িয়ে একটা দায়িত্বজ্ঞানীর মন্তব্য ছেড়ে দিলাম, এ তো মানে এটা তো হাস্যকর কথাবার্তা।
এবার একটা কোশ্চেন করি, শুভেন্দু অধিকারী বলেছেন যে গতকাল
এতক্ষণ কি ছিল? বলছে আমি একটা কোশ্চেন করি, এতক্ষণ কি ছিল?
সুব্রত বক্সী গতকাল যে মিটিং করেছে সেই মিটিং এ যারা উপস্থিত হয়নি তাদের উচিত দল থেকে অবিলম্বে তাড়িয়ে দেওয়া। কার্যত রাজ্য সভাপতি বুদ্ধাঙ্গুষ্ঠ দেখাচ্ছে এরা, কি বলবেন?
ওর কিসের দরদ, ওর কি, ওর মন প্রাণ পড়ে আছে হচ্ছে তৃণমূল কংগ্রেসে একবার সাদিলেই খাইব। ও তো বিজেপিতে থাকতে পারছে না, কোন ঠাসা, শুধু গ্রেফতারের ভয় আছে। ওর মন প্রাণ তো এদিকেই পড়ে আছে যে তৃণমূলে কি হচ্ছে, তৃণমূলে কিভাবে হচ্ছে, কবে এসে আবার বলবে যে অভিষেক তোমার জুতো পালিশ করে দিচ্ছি, আমাকে নিয়ে নাও। ও তো সেই জন্য ওর মন প্রাণ তৃণমূলে বসে। তৃণমূলে কোন বৈঠক হবে, সভাপতি কার সঙ্গে কথা বলবেন, কি হবে, এটা তৃণমূলের নিজস্ব ব্যাপার। ওদের বিজেপির দলে দেখুক না কতগুলো গোষ্ঠী, কতগুলো অনুপম হাজরা তাকে সামলাতে পারে না একটা কেন্দ্রীয় সম্পাদক, তো তাদের আবার শুভেন্দুর বড় বড় কথা। শুভেন্দু অধিকারী যাকে হিংসা করে, অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় তাকে হিংসা করে, অভিষেকের জুতো পালিশ করার যোগ্যতা শুভেন্দু অধিকারীর নেই। অভিষেক রাজনীতিবিদ হিসেবে যেখানে, মানুষ হিসেবে যেখানে, তার জুতো পালিশ করার যোগ্যতা নেই। শুভেন্দু ওয়েট করছে কখন অভিষেকের কাছে ক্ষমা চাইতে আসবে, আমাকে নিয়ে নাও, আমার মন প্রাণ তৃণমূলেই পড়ে আছে।